قال النبي صلى الله عليه وسلم كل بني آدم خطاء وخير الخطائين التوابون. رواه ابن ماجه। যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রসুলের জন্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের সংক্ষিপ্ত সময়ের আলোচনার বিষয় হচ্ছে তাওবার গুরুত্ব। এ সম্পর্কে এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত আলোচনা পেশ করার চেষ্টা করব ইনশা আল্লাহুল আজিজ। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে হালাল ও হারামের আলোচনা শুনে আসছিলাম। হালাল ও হারামের আলোচনা যেহেতু দীর্ঘ, সেহেতু এই দীর্ঘ আলোচনার মধ্যে মাঝে মধ্যে আমরা অন্যান্য বিষয়গুলো আলোচনা করব। আমাদের ধারাবাহিক বক্তব্যটা আমরা ইনশাআল্লাহ আলোচনা করে যাব, তার মধ্য দিয়ে নতুন নতুন বক্তব্য বলার চেষ্টা করব যাতে জাতির পরিবর্তন সহজে এসে যায়। সম্মানিত উপস্থিতি, তাওবা শব্দটি হচ্ছে আরবি, যার শাব্দিক অর্থ হচ্ছে ফিরে আসা, যার শাব্দিক অর্থ হচ্ছে আল্লাহর দিকে অভিমুখী হওয়া, অর্থাৎ পাপ করে গুনাহ করে আল্লাহর কাছে ফিরে আসার নামই হচ্ছে তাওবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণ, তোমরা একমাত্র আল্লাহর নিকট তওবা করো, তাওবাতুন নাসুহা, একানিষ্ঠ তওবা, খালেস তওবা, নির্ভেজাল তওবা। অর্থাৎ পাপ হয়ে যাওয়ার পরে, ভুল হয়ে যাওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খালেসভাবে, একানিষ্ঠভাবে মাপ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে।
যদি আপনি আমি ক্ষমা চাই তাহলে আপনার জন্য যে পুরস্কার রয়েছে তা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আসা রব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাত। যদি তোমরা একানিষ্ঠভাবে তওবা করতে পারো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের পাপগুলো ক্ষমা করবেন এবং এমন এক জান্নাতে প্রবেশ করাবেন যেই জান্নাতের তলদেশ দিয়ে নদী সমূহ প্রবাহিত হয়েছে। অর্থাৎ তওবা করতে হবে, পাপ হয়ে গেলে, ভুল হয়ে গেলেই একজন মানুষের উচিত দায়িত্ব, তার কর্তব্য হচ্ছে ভুল হয়ে যাওয়ার সাথে সাথেই আল্লাহর নিকটে ক্ষমা চাইতে হবে। মানুষের ভুল হবেই, মানুষ ভুল করবে, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, মানুষের পাপ হয়ে যেতে পারে। এ পাপ হয়ে যাওয়ার পরেই আল্লাহর কাছে ক্ষমা চাওয়াটা হচ্ছে একটি মানুষের আদর্শ স্বভাব। সহিহ ইবনে মাজাহ চার হাজার দুইশো একান্ন নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বানি আদামা খত্তাউন, আকাশের নিচে জমিনের ওপরে যত আদমের সন্তান সন্ততি আছে, যত আদমের ছেলে মেয়ে আছে, অর্থাৎ পৃথিবীর সূচনা থেকে নিয়ে পৃথিবীর শেষ পর্যন্ত যত মানুষ এসেছে আর যত মানুষ আসবে, সমস্ত মানুষই হচ্ছে অপরাধী, সমস্ত মানুষই হচ্ছে পাপী। অখৈরুল খত্তাইনা তাওয়াবুন, আর এই পাপীদের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ উত্তম ব্যক্তি হচ্ছে তারাই যারা পাপ করার পরে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করে ফিরে আসে। অর্থাৎ যত মানুষ পৃথিবীতে আছে সবারই জীবনে পাপ আছে, সবার জীবনে ভুল আছে। নবী রাসূল ব্যতীত যত মানুষ পৃথিবীতে আছে সবার জীবনে অন্যায় আছে, সবার জীবনে পাপ আছে। একজন মানুষ নামাজ পড়ে, একজন মানুষ নামাজ পড়ে, এটা তার ভালো দিক। নামাজ পড়ার পরে লোকটির মধ্যে যে খারাপ দিক আছে সে দিকটি হলো মানুষের কাছে বসলেই মানুষের গীবত করে, সমালোচনা করে।
মনে করলাম লোকটি নামাজও পড়ে, মানুষের সমালোচনাও করে না, কিন্তু যদি বিশ্লেষণ করতে যেয়ে দেখি লোকটির চরিত্র ভালো আছে, নামাজ পড়ে ঠিকই, কিন্তু সুদি কারবারের সাথে জড়িত, লোকটি সুদও খায় না, এদিকেও ভালো। আরো যদি বিশ্লেষণ করতে যাই তাহলে দেখতে পাবো লোকটি শিরকের মতন পাপে, জঘন্য পাপে তার সম্পর্ক রয়েছে, অথবা বেদাতের পাপের সাথে সম্পর্ক রয়েছে। এভাবে যদি আপনি আমি বিশ্লেষণ করতে যাই, এমন কোন মানুষ পৃথিবীতে নাই, এমন কোন মানুষ পৃথিবীতে নাই যার জীবনে পাপ নেই, যার জীবনে অপরাধ নেই। আপনি নিজেকে দেখেন, আপনি আমি আজ সকাল থেকে এ পর্যন্ত আল্লাহকে যতটুকু ডাকার অতটুকু ডাকতে কি পেরেছি? অর্থাৎ আপনার আমার জীবনে কিছু পাপ হয়ে গেছে, কিছু মিথ্যে কথা অজান্তে হয়ে গেছে, কিছু ভুল অজান্তে হয়ে গেছে, বা জেনে শুনে কিছু ভুল হয়ে গেছে। অর্থাৎ এভাবে যদি মানুষের আমলের দিকে আমরা বিশ্লেষণ করি, কারো ডান সাইড ভালো তো বাম সাইড খারাপ, কারো সামনে ভালো তো পিছনটা খারাপ, কারো পিছনটা ভালো তো সামনে খারাপ। এভাবে প্রত্যেকটা মানুষের জীবনে যদি আপনি আমি দেখি, তাহলে প্রত্যেকটা মানুষের জীবনে অপরাধ আছে, প্রত্যেকটা মানুষের জীবনে পাপ আছে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই পাপীদের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ উত্তম তারাই যারা পাপ করার পরে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করে ফিরে আসে। সম্মানিত উপস্থিতি, সহিহ মুসলিম ছয় হাজার আটশো আটান্ন নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আমি নবী তার কসম করে বলছি, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কসম করে বলছি, যার হাতে আমার জীবন আছে, যার হাতে আমার প্রাণ রয়েছে, আমি নবী তার কসম করে বলছি, লাউলাম তুযনিবু লাযাহাবাল্লাহু বিকুম, ওহে পৃথিবীর মানুষ, তোমরা যদি পৃথিবীতে অন্যায় না করতেন, তোমরা যদি পৃথিবীতে পাপ না করতেন, তোমরা যদি পৃথিবীতে ভুল না করতে, লাযাহাবাল্লাহু বিকুম, আমি আল্লাহ তোমাদেরকে পরিবর্তন করে দিয়ে, তোমাদেরকে পৃথিবী থেকে সরিয়ে দিয়ে, ওয়ালা জাআ বিকৌমিন, এমন একটা জাতিকে পৃথিবীতে নিয়ে আসতাম, এমন একটা কওমকে পৃথিবীতে নিয়ে আসতাম, ইজনিবুনা, যারা দিনে যারা রাতে পাপ করত, যারা দিনে যারা রাতে অন্যায় করত, ভুল করত, ফায়াস্তাগফিরুনা, আল্লাহ, যখনই ভুল হয়ে যেত তখনই তারা আল্লাহর কাছে ক্ষমা চাইতো, ফায়াগফির লাহুম, আল্লাহ তাদের ক্ষমা করে দিতেন। হাদিস থেকে বুঝতে পারলাম মানুষ ভুল করতে পারে, মানুষ অন্যায় করতে পারে, ভুল করার পরে অন্যায় করার পরে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ পাক ক্ষমা করাটাকেও পছন্দ করেন। আল্লাহ চায় মানুষ ভুল করুক, করার পরে আমি আল্লাহ আমার কাছে ক্ষমা চাক, আমার কাছে মাপ চাক, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেব। হাদিসটার ভাষা কত কঠিন। যদি পৃথিবীর মানুষ পাপ না করত তাহলে পৃথিবীর মানুষকে পরিবর্তন করে দিয়ে আর এক জাতি নিয়ে আসতেন। মানে পাপ মানুষ করতে পারে, ভুল হয়ে যেতে পারে, অন্যায় হয়ে যেতে পারে, যাদেরকে নিয়ে আসতো তারা ভুল করত, ভুল করার পরে আল্লাহর কাছে ক্ষমা চাইতো, আল্লাহ তাদের ক্ষমা করে দিতেন। আল্লাহ চায় মানুষ আমার কাছে ক্ষমা চাক, আমি ক্ষমা করব। এটা আল্লাহ খুব ভালোবাসে। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে গেলেন, আল্লাহ আদেশ ছাড়াই, আল্লাহ আদেশ করেনি তুমি হিজরত করো। তার জাতির মানুষ যখন ইসলাম ধর্ম গ্রহণ করলো না, মানলো না, জাতির মানুষের কষ্ট সহ্য করতে না পেরে ইউনুস আলাইহিস সালাম হিজরত করার চেষ্টা করলেন। হিজরত করতে গিয়ে মাছের পেটে গেলেন, ঘটনা আপনারা আমার চেয়ে ভালো করে বলতে পারবেন। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে গেলেন, এই যে মাছের পেটে গেলেন, এই ঘটনা কি আল্লাহ জানে না? আল্লাহ কি দেখতে পাচ্ছে না যে আমার বান্দা ইউনুস মাছের পেটে পড়ে ঝামেলা রয়েছে? কিন্তু আল্লাহ তো জানে, জানার সাথে সাথে তো মাছকে বলতে পারে তুমি আমার ইউনুসকে বাঁচিয়ে দাও, কিন্তু করছে না। আল্লাহ বলছে যে ওই সময় যদি ইউনুস মাছের পেটে থেকে আমি আল্লাহ আমার কাছে যদি ক্ষমা না চাইতো, মাপ না চাইতো, ইস্তিগফার না করতো, লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি বাসুন, কিয়ামত পর্যন্ত ইউনুস মাছের পেটে থেকে যেত। ফাস্তাজাবনা লাহু, ইউনুস আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে প্রার্থনা করলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম, আল্লাহ আমি ভুল করেছি, আমাকে মাছের পেট থেকে উদ্ধার করো। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাছের পেট থেকে ইউনুস আলাইহিস সালামকে উদ্ধার করলেন। বলেন তো আল্লাহ কি চাচ্ছেন? যে মানুষ ভুল করেছে আমার কাছে ক্ষমা চাক, এটা আল্লাহ চায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, হে মুসা, তুমি ফেরাউনের কাছে ইসলামের দাওয়াত নিয়ে যাও। তখন আল মুসা আলাইহিস সালাম বলছেন, আয় আল্লাহ তাআলা, আমি তো তোতলা, আমি তো কথা বলতে যান, কথা বলতে গেলে বেঁধে যাই, আমরা তো তোতলাম হয়ে যাই। তখন আল্লাহ বলছেন যে তোতলা যেহেতু রব্বিস রহালি, সেহেতু আমার কাছে দোয়া করো যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার বক্ষটাকে প্রশস্ত করে দেয়। আচ্ছা, এবার আপনি বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কাছে পাঠাতে চাচ্ছেন, আল্লাহ কি জানে না যে মুসা আলাইহিস সালামের মুখে তোতলা রয়েছে, কথা বলতে জানে না? জানে, কিন্তু আল্লাহ চাচ্ছে যে মুসা আমাকে বলুক যে আমি তোতলা আছি, আমার মুখের জড়তা যেন কেটে যায়। যখন আল্লাহকে বললেন তোতলা আছে, তখন আল্লাহ দোয়া শিখিয়ে দিলেন এবং বললেন যে আমি একা গিয়ে হবে না, আমার ভাই হারুনকে সাথে দিয়ে দাও। হারুনকে দিয়ে দিল। তারপর আল্লাহ বলছে ইযহাবা ইলা ফিরআউনা ইযহাবা ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, যখন ফেরাউনের কাছে যাবে তোমরা দু ভাই, যখন ফেরাউনের কাছে যাবে, ওয়ালা তানিয়া ফি যিকরি, ওখানে গিয়েও আমি আল্লাহ আমাকে ভুলে যেও না। মানে ওখানে গিয়েও দোয়া করি, আমার কাছে চাই যে আল্লাহ এখন ফেরাউনের কাছে এসেছি, আমার সাহায্যের সাহায্য আমার জন্য রয়েছে, সাহায্য প্রয়োজন, আমাকে সাহায্য করো। এতক্ষণ যে আলোচনাগুলো বললাম, মানুষ ভুল করতে পারে, মানুষ জীবন অন্যায়।